আমি খুবই সাধারণ গরিব ঘরের একজন মেয়ে। বাবা মাঠে কাজ করেন, মা গৃহকর্মীর কাজ করে তিন বোনের মুখে দুবেলা খাবার তুলে দিতেন। ছোটবেলা থেকেই বুঝে গেছি গরিব ঘরে জন্ম মানেই স্বপ্ন দেখাও একটা অপরাধ। তবুও আমি স্বপ্ন দেখতাম একটা ভালো মানুষের স্ত্রী হব, একটা ভালো পরিবারে গিয়ে মানুষ হিসেবে একটু সম্মান পাবো। আমার বিয়ে হয় শহরের এক পরিবারে। বর দেখতে সুপুরুষ, চাকরি করে, উচ্চ মাধ্যমিক পাশ। শুনে গর্বে বুকটা ভরে উঠেছিল। কিন্তু সে গর্ব মাটি হলো বিয়ের দ্বিতীয় দিনেই। শাশুড়ি খাবার দিতে গিয়ে আমার প্লেটটা আলাদা করে টান দিয়ে বললেন, এইটা গরিবের জন্য, তোদের মতো ঘরের মেয়েদের জন্য আলাদা রান্না হবে না, লবণ কম থাকলেও খেতে হবে। আমি চুপ করে খেয়ে নিলাম। ভাবলাম নতুন মানুষ, সময় লাগবে মানিয়ে নিতে। কিন্তু সেই সময় আর কোনো দিন এলো না। প্রতিদিন রান্না আমি করি, শ্বশুর, দেবর, স্বামী সবাইকে আগে পরিবেশন করি, আর আমি আমি বসে থাকি একপাশে। কখনো ঠান্ডা ভাত খাই, কখনো শুধু ডালের পানি। একদিন দুপুরে আমার স্বামী অফিসে চলে গিয়েছেন, বাড়িতে আমি আর শাশুড়ি। আমি ভেবেছিলাম একদিনে একসাথে খাবো, কিন্তু উনি বললেন, আমার ছেলের সাথে তোমাদের মতো গরিব ঘরের মেয়েদের এক টেবিলে খাওয়ার কোনো যোগ্যতাই নেই। তোমাদের বাড়িতেও কি সবাই একসাথে খায়? আমি ভীষণভাবে অপমানিত বোধ করলাম, কিন্তু তাও আমি কিছু বললাম না। শুধু বললাম, খিদে পায় না আমার আম্মা। আসলে খিদা পেত না, কারণ আত্মসম্মান ক্ষুধাকে চাপা দিয়ে দেয়। আমার স্বামী এসব দেখেও কিছু বলতো না। একদিন শুধু বলেছিল, মা একটু রাগী, তুমি ভুল বোঝো না, তুমি একটু সহ্য করো, সংসারটা ঠিক হয়ে যাবে। আমি সহ্য করলাম দিনের পর দিন, মাসের পর মাস। গায়ে পুরনো শাড়ি পরে শাশুড়ির সাথেই হাটে যেতাম। লোকজন বলে উঠত, এত সুন্দর ছেলে গরিব ঘরের মেয়ে বিয়ে করলো কেন? আমি মুখ নিচু করে হাঁটতাম, কারণ আমার তখনও ধারণা ছিল সংসার মানেই সহ্য, সংসার মানেই ত্যাগ। কিন্তু আমার ধারণা বদলে গেল সেদিন, যেদিন আমি খুব অসুস্থ হয়ে বিছানায় পড়লাম। শাশুড়ি এসে বললেন, ওঠো, বিছানায় পড়ে থাকলে আমাদের কাজ কে করবে? এই ঘরে তোমার বিলাস করা জায়গা না, গরিব ঘরের মেয়েরা খাটে না, খেটে খায়। আমি সেদিন বুঝলাম আমি আর পারবো না। আমি চলে এলাম, নিজের বাবার ঘরে চলে এলাম। আজ আমি একটা বুটিক দোকানে কাজ করি, নিজে উপার্জন করি, নিজের খরচ আমি নিজেই চালাই। এখানে সম্মান পাই না হয় কম, কিন্তু অপমান তো আর পাই না। আমি গরিব হতে পারি, কিন্তু আমি মানুষ, আর এটা বোঝাতে আমাকে কেউ অনুমতি দিতে হবে না। তাই একটা কথা আমি বুক ফুলিয়ে বলতে চাই, গরিব ঘরে জন্ম নিলে দোষ নেই, দোষ হলো এই সমাজের মানসিক দারিদ্র্যের। যারা ভাবে গরিব ঘরের মেয়ে মানেই অপমানের যোগ্য, তারা জানে না এই মেয়েরাই সবচাইতে শক্ত, সবচাইতে সাহসী। আজ বলছি, গরিব ঘরে জন্ম হতে পারে, কিন্তু মনের দিক থেকে আমরা অনেক বড়, অনেক সাহসী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।